আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের সারা কালেকশন থেকে, আর আমাদের সাথে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
রাজু ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। সো রাজু ভাই, আপনি এই সারা কালেকশন থেকে আজকে কি দেখাতে চাচ্ছেন?
আজকে আমি দেখাবো মেয়েদের ওয়েস্টার্ন টপস দেখাবো, আপনার সেমি লং।
মেয়েদের ওয়েস্টার্ন টপসগুলো দেখাবেন সেমি লং সাইজের মধ্যে।
হ্যাঁ, সেমি লং টপস। জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে কত বছরের থাকবে?
এটা আপনার বারো থেকে আপনার আঠারো, বিশ, বাইশ, পঁচিশ এরকম সাইজ।
মানে টিনেজার থেকে একেবারে বড়দের সাইজে দেওয়া যাবে।
হ্যাঁ, টিনেজ থেকে একবারে বড়দের সাইজ পর্যন্ত পড়তে পারবে।
বারো তেরো বছর বয়স থেকে শুরু করে একেবারে বড়দের সাইজে এই সেমি লং টপসগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলো তো অবশ্যই নতুন বছরের কালেকশনে, ঈদের কালেকশনে চলে আসছে।
এগুলো ঈদের কালেকশন আর কি, নিউ কালেকশন।
আপনারা কি এখন থেকে ঈদের কালেকশন করছেন?
জি জি, এখন থেকে ঈদের কালেকশন আমরা করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা গাইস, এগুলো কিন্তু ঈদের কালেকশনে চলে আসছে এই সেমি লং টপসগুলো। আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমরা শুরু করতে যাচ্ছি। গাইস, আমি প্রথমে যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইনে চলে আসছে। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে পাথরের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের আপনারা পাচ্ছেন। এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা লকেট দেওয়া আছে, লকেটের এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে হাতাটা সম্পূর্ণ আপনার ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন। আর এই টপসটা কিন্তু সেমি লং এর মধ্যে, আর এই টপসটা কিন্তু কোটি স্টাইলের থাকবে। আমি একটু পার্টটা দেখি আপনাদের, এই একটা পার্ট আর এই আরেকটা পার্ট কোটির। আর এই টপসটার মধ্যে আরও একটা কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। পরের কালারটা দেখি ভাইয়া। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা। বিশেষ করে আপনারা যারা একটু সেমি লং টপসের মধ্যে নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, এই সেমি লং টপসগুলো আপনারা নিতে পারেন। কাপড় কোয়ালিটির গ্যারান্টি থাকবে, রং কস কালারের গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে নিতে পারবেন। ভাইরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিবে। আর এগুলোর সাইজ কীরকম থাকবে ভাইয়া?
এটা আপনার বারো থেকে আপনার বড়দের সাইজ পর্যন্ত দেওয়া যাবে। এটার বডির মাপগুলো থাকবে আপনার ছত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ বডি পর্যন্ত থাকবে আর কি।
আচ্ছা গাইস, আপনারা এই টাইপের টপসগুলো কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে আপনারা বারো থেকে তেরো বছর বাচ্চাদের, এর চেয়ে বড় যারা আছেন তারাও কিন্তু এগুলো পড়তে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো টাকা। এগুলো কিন্তু গ্যারান্টি প্রোডাক্ট, কাপড় রং কালার গ্যারান্টি এগুলো দিয়ে ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট। আর প্রাইসটা পড়বে ষোলোশো টাকা, দুইটা কালার এটার।
প্রাইস পড়বে ষোলোশো টাকা, দুইটা কালার।
আর নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কুচি করা আছে, ডিজাইনটা কিন্তু খুবই ফ্যাশনেবল পাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন পাথরের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এখানে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনাদের বডির মাপে। দেখেন অনেক সুন্দর। এটাও সেমি লং টপসের মাপে আপনারা পাচ্ছেন। হাতাটা বাটারফ্লাই স্টাইলের হাতা থাকবে। আচ্ছা ভাই, আজকে যে ড্রেসগুলো আমরা দেখাবো এগুলোর মিনিমাম সাইজটা কি থাকবে?
এগুলোর মিনিমাম সাইজ থাকবে আপনার ছত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা গাইস, আজকে যে কয়টা আপনাদের এখান থেকে ড্রেস দেখাবো প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, মানে ছোট থেকে একেবারে বড়দের জন্য আপনি নিতে পারবেন, বারো তেরো বছর বয়স থেকে শুরু করে। আর এটা কালার আছে, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
এটা একটা কালার হবে।
এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে যারা বাটারফ্লাই স্টাইলের হাতার মধ্যে পড়তে চান তারা এই ড্রেসগুলো এখন নিতে পারেন এই দোকান থেকে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। আচ্ছা রাজু ভাই, আপনাদের এখানে প্রত্যেকটা ড্রেসের উপর তো গ্যারান্টি আছে না?
অবশ্যই গ্যারান্টি আছে, এগুলো কালার রং যে কোনো গ্যারান্টি চান আপনি সব দেওয়া যাবে, আপনি
আচ্ছা, আপনারা মানে কালার, রং, কাপড় সব কিছুর গ্যারান্টি দিয়ে সেল করবেন আর কি, মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
সব কিছুরই গ্যারান্টি দিয়ে আমরা সেল করি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গাইস, এগুলোর কিন্তু কাপড়, কালার, কোয়ালিটির উপর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। এটা এখন আপনারা মার্কেটেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের প্রিন্টের একটা সেমি লং টপস দেখাবো। এটার ডিজাইনটা কিন্তু অনেক ব্যতিক্রম। আচ্ছা তুহিন ভাই, এটার ডিজাইনটা আপনারা কি বলেন? এটা কি ডিজাইনে?
এটাকে আমরা পঞ্চ স্টাইল বলি আর কি, পঞ্চ স্টাইল বলি।
পঞ্চ স্টাইল বলেন।
হ্যাঁ
অনেক সুন্দর। হাতাটা কাটার করা না, এখানে সুন্দর কাটার করা আছে।
জি জি, এটা কাটার করা আছে হাতাটা।
এটা পঞ্চ স্টাইলে চলে আসছে না? আচ্ছা আপনি একটু ধরেন তো দুই পাশে হাতাটা একটু দেখাই ভিউয়ার্সদের, তাহলে বুঝতে পারবে। ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতাটা দেখতে স্টাইলটা হ্যাঁ হ্যাঁ অনেক ইউনিক।
হাতাটা হলে আপনি পরার পরে পুরাটা একবারে হিজাবের মতো হয়ে থাকবে, ঢেকে থাকবে, খুব সুন্দর লাগবে।
ওই পাশের হাতাটা দেখি, দুইটা একসাথে ধরেন তো। গাইস, আমি দেখাচ্ছি আপনাদের হাতার স্টাইলটা। এই যে দেখেন হাতার স্টাইলটা, এটা বলে পঞ্চ না?
পঞ্চ স্টাইল,
পঞ্চ স্টাইল। আচ্ছা আচ্ছা, হাতাটা অনেক ইউনিক, অনেক সুন্দর। ওকে, এখানেও কাটার করা আছে দেখা যাচ্ছে।
কোমর এলাস্টিক আছে,
আর কোমর ইলাস্টিক দেওয়া আছে যাতে ফিটিংসটা অ্যাকুরেট ভাবে চলে আসে, এই জন্য আর কি।
ফিটিংসটা অ্যাকুরেট হয় চলে আসে, এই জন্য আর কি কোমর এলাস্টিক দেওয়া আছে।
আর এরপরে কুচি করা আছে ড্রেসটার কাপড়ের উপরে। আর এটা কি কাপড়ের উপরে ভাইয়া?
এটা জর্জেটের উপরে
এটা জর্জেটের উপর আপনারা পাচ্ছেন। আর এখানে মনে হয় একটা ফিতে দেওয়া আছে নাকি?
না, এটার ফিতা দেওয়া নেই, এটা কোমরে এলাস্টিক দেওয়া আছে, এটা অ্যাডজাস্ট করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, কোমরে ইলাস্টিক আছে, এই জন্য অটোমেটিক ফিটিংসটা চলে আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, আর এই ড্রেসগুলো নতুন চলে আসছে না, এই পঞ্চ স্টাইলের না?
এটা নতুন আসছে আপনি পঞ্চ স্টাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এটার কি কালার আছে ভাইয়া?
এটার কালার আছে আরেকটা।
এটার একটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের এই পঞ্চটার। আচ্ছা, এই যে দেখেন এই একটা কালার দেখেন, এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন এই নতুন ডিজাইনের ড্রেসটার। আর এটার সাইজ কি থাকবে?
এটার সাইজ থাকবে আপনার বারো থেকে আপনার বড়দের সাইজ পর্যন্ত থাকবে আপনার।
একেবারে বারো তেরো বছর বয়স থেকে বড়দের মাপে নিতে পারবে আর কি, মানে ছত্রিশ থেকে মিনিমাম বিয়াল্লিশ সাইজে থাকবে আর কি।
হ্যাঁ, বড়দের মাপে থাকবে। বডি সাইজ থাকবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ। জি জি, প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আর প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। আপনারা চাইলে এখন মার্কেট থেকেও নিতে পারবেন অথবা ভাইদের সাথে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটাও অনেক সুন্দর, জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্টের আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার হাতাটাও কিন্তু খুব ইউনিক, একদম নতুন ডিজাইনে পাবেন। এই যে দেখেন হাতাটা, এটার হাতাটার স্টাইল হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলে না রাজু ভাই?
জি, অ্যারাবিয়ান স্টাইলের হাতা আর কি।
এটার হাতার স্টাইলটা পাবেন আপনার অ্যারাবিয়ান স্টাইলের, অনেক সুন্দর। আর এখানে দুই পাশে একটু কুচি করা আছে, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আবার এখানে কিন্তু একটা কোটির পাড় দেওয়া আছে দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে প্রিন্টের কাজ করা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে যে কয়টা দেখছেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার গ্যারান্টি সহকারে, রং কস কালার গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। রাজু ভাই কিন্তু এগুলো প্রত্যেকটার গ্যারান্টি দিয়ে দিবে না রাজু ভাই?
অবশ্যই গ্যারান্টি দিয়ে দিব প্রত্যেকটার।
অবশ্যই গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
এটার ভিতরে কালার আছে একটা,
এটার দুইটা কালার থাকবে, আর যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটার হাতাটা আচ্ছা, নেক্সটে আরও কালার আসবে।
এগুলো নেক্সটে আরো কালার আসবে, আর বর্তমানে দুইটা কালার আছে, নেক্সটে আরো অনেক কালার আসবে। জি জি,
এটা কিন্তু বর্তমানে দুইটা কালার আপনাদেরকে ভাই দেখিয়ে দিল। সো ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু নেক্সটে কিন্তু এটার আরও কালার আপনারা পেয়ে যাবেন। এটার হাতাটা কিন্তু খুব ইউনিক, এই যে দেখেন খুব সুন্দর অ্যারাবিয়ান স্টাইল হাতা, সম্পূর্ণ ফ্যাশনেবল সেমি লং টপসের মধ্যে। আর এটা সাইজ কি থাকবে?
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি,
এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই চমৎকার। আর এটা কোটি স্টাইলের, বিশেষ করে আপনাদের মাঝে যারা কোটি স্টাইলের পড়তে চান এই ড্রেসটা আপনারা নিতে পারেন। দেখেন এখানে একটা ফিতে আছে, বেঁধেও পড়তে পারবেন বা আপনারা ছেড়েও পড়তে পারবেন। আর বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোনের কাজ করা আছে, গোল্ডেন কালার স্টোনের কাজ করা, অনেক চমৎকার। ড্রেসটা কিন্তু অনেক নাইস, গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন। হাতাটা কিন্তু আপনারা অ্যারাবিয়ান স্টাইলের হাতা পাচ্ছেন। দেখেন এই যে এখানে কিন্তু ডিজাইনটা কিন্তু ব্যতিক্রম, দেখেন অনেক ব্যতিক্রম ডিজাইনে পাচ্ছেন আপনার হাতাটা। এটা আপনারা একটা ডিজাইনেই পাচ্ছেন আর কালারও একটা। এটাকে ভবিষ্যতে আরও কালার আসবে, এটা নেক্সটে আরও কালার আসবে।
এটা নেক্সট আরো কালার আসবে।
ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা এটার আরও কালার পাবেন। আর এটার সাইজটা কি দেওয়া যাবে?
এটার সাইজ হলো ছত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ বডি পর্যন্ত আছে,
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে, মানে বারো তেরো বছর বয়স থেকে একেবারে বড়দের জন্য। প্রাইসটা কত থাকবে?
প্রাইস থাকবে ষোলোশো টাকা।
আর এই ড্রেসটারও প্রাইস থাকবে ষোলোশো টাকা। ভাইয়া আপনাদের তো প্রত্যেকটা ড্রেসেরই গ্যারান্টি আছে।
অবশ্যই গ্যারান্টি আছে প্রত্যেকটা ড্রেসের, কোনোটার যদি কালার বা রং নষ্ট হয়ে যায় নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, সাথে সাথে ব্যাক করে দিব।
আচ্ছা, সাথে সাথে ব্যাক করে দিবেন।
এটা
ওকে গাইস, আমি নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে, তবে এটা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইনে থাকবে। গলার এখানে দেখেন টাইয়ের মতো কিন্তু দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর, দেখেন টাইয়ের মতো ঝুলে আছে, খুবই চমৎকার ডিজাইনটা, একেবারে গলার উপর থেকে নেমে আসছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুবই সুন্দর। আর কোমরে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কোমরে কিন্তু কুচি করা আছে, এটাও কিন্তু আপনারা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটা সাইজ কি থাকবে?
এটা সাইজও থাকবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত থাকবে।
এটাও সাইজটা আপনারা দিতে পারবেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এটাও তো রং কস কালার গ্যারান্টি থাকবে, এটারও কিন্তু রং কস কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটারই রং কস কালার গ্যারান্টি আছে।
আর প্রাইসটা কত থাকবে?
প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা
আর প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। আপনারা এখন মার্কেটে আসলে রাজু ভাইয়ের কাছ থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ইয়েলো কালারের মধ্যে একটা সেমি লং টপস দেখাবো। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে সাইডে কিন্তু খুব সুন্দরভাবে লেজের কাজ করা আছে দুই পাশে, খুব সুন্দর। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার মধ্যে কিন্তু লেজ লাগানো আছে, অনেক সুন্দর। এটা সেমি লং টপসের মধ্যে আপনারা সিম্পলের মধ্যে পাচ্ছেন। আর এটার সাইজ কি থাকবে?
এটার সাইজ থাকবে আপনার বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনার সাইজ থাকবে,
এটার বডি সাইজটা থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে, মিনিমাম বারো তেরো বছর বয়স থেকে আপনারা বড়দের জন্য নিতে পারবেন।
বড়দের সাইজ থাকবে।
আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুবই চমৎকার একটা কোটি স্টাইলের মানে সেমি লং টপস দেখাবো, অনেক চমৎকার। এবং প্লাস এই কোটিটা কিন্তু আপনারা আলাদা করে অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন। আর কোটিটা কিন্তু আপনার ব্লেজার কলার স্টাইলে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্লেজার কলার স্টাইলে। এটাও কিন্তু আপনার জর্জেট কাপড়ের উপর প্রিন্টের ছাপা, মানে এইটা এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের ছাপা দেওয়া আছে।
অনেক সুন্দর। এটারও হাতাটা আপনাদের ফুল স্লিভের মধ্যে পাবেন, আর হাতাটা কিন্তু সম্পূর্ণ আপনার মাইক হাতা স্টাইলে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। আর এটা পুরো বডির ভিতরে যে অংশটা, এটার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে দেখেন, অনেক সুন্দর। এখানে একটা ঢাকনার মতো দেওয়া আছে, এখানে একটা বেল্ট দেওয়া আছে। আর এটা পুরো সাইজটা থাকছে সেমি লং টপসের মাপে। হ্যাঁ, আর এখন কোটিটা যদি আলাদা করে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। ওকে, এখন শুধু টপসটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন শুধু টপসটা, এটা স্লিপ ছাড়া। হ্যাঁ, আপনারা কিন্তু এটা দুইভাবে পরতে পারবেন, কোটি দিয়ে অথবা কোটি ছাড়া, দুইটা স্টাইলে পরা যাবে। আর কোটিটা একটু দেখি আলাদা ভাইয়া, আমি যদি কোটিটা আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এই কোটিটা কিন্তু চাইলে আপনারা অন্য কোনো ড্রেসের সাথে ম্যাচ করেও পরতে পারবেন। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া না?
কালার আছে দুইটা।
এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। যারা বিশেষ করে কোটি স্টাইলের মানে সেমি লং টপসের মধ্যে পড়তে চাচ্ছেন, নতুন ডিজাইনে ফ্যাশনেবল ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে এই ড্রেসটা আপনারা নিতে পারেন, অনেক চমৎকার। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটার বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
এটার বডির সাইজটা থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
প্রাইস থাকবে এটা আঠারোশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে সেমি লং টপসটা আপনাদের দেখাবো, এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা পঞ্চু স্টাইলের ডিজাইন আপনারা পাচ্ছেন। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর গলাটা কিন্তু স্টাইলটা আপনার কুচি করা স্টাইলে পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর দেখেন এটার হাতাটা কিন্তু খুবই ইউনিক। এই যে দেখেন ডাবল লেয়ারের হাতা, পঞ্চু স্টাইলের, মানে এখানে কিন্তু পঞ্চু স্টাইলের একটা শোল্ডার দেওয়া আছে, এরপর কিন্তু আবার হাতাটা থ্রি কোয়ার্টার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, বেঁধে পড়তে পারবেন, অনেক সুন্দর। দেখেন এটা কম ওয়েটের মধ্যে আপনারা পাচ্ছেন ড্রেসটা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি।
আর এটা তো বারো তেরো বছর বয়স থেকে একবার বড়দের সাইজে দেওয়া যাবে।
জি জি।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি গাইজ। এখন যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হালকা বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর কাজ করা। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর সাইডে কিন্তু কুচি করা আছে, এটাও সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর। আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে কুচি দেওয়া আছে দেখেন। এটা সেমি লং এর মধ্যে আপনারা পাচ্ছেন, সাইজটা ঘেরটা কিন্তু চওড়া থাকবে। আর এটার কালার কয়টা আছে ভাইয়া বর্তমানে?
এটার কালার বর্তমানে দুইটা কালার আছে। এটা নেক্সটে আরো অনেকগুলা কালার আসবে, সাত আটটা কালার আসবে এটার নেক্সটে।
আচ্ছা আচ্ছা, এটার কিন্তু বর্তমানে দুইটা কালার পাবেন। এরপর কিন্তু এটার আরও ছয় সাতটা কালার ভাইদের কাছে আসবে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, পরের কালারটা দেখি। এটার মধ্যে এখন আপনারা দুইটা কালার পাবেন, পরবর্তীতে আরও কালার থাকবে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কিসের মধ্যে? মেরুনের মধ্যে না?
মেরুনের ভিতরে, এটা হলো মেরুন কালার।
এটা আপনারা পাচ্ছেন মেরুনের মধ্যে। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন মিরর ওয়ার্কের খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে আঠারোশো করে। আর এগুলোর সাইজ কি থাকবে?
এগুলোর সাইজ থাকবে ছত্রিশ বডি থেকে আপনি বিয়াল্লিশ চৌচল্লিশ বডি পর্যন্ত থাকবে,
এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ তেতাল্লিশ বডির মাপে আপনারা দিতে পারবেন আর কি।
দিতে পারবো। হ্যাঁ, আঠারোশো টাকা প্রাইস।
আর প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে খুব সুন্দর কোটি স্টাইলের আপনারা পাচ্ছেন। আর এটার কোটিটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা গোল্ডেন কালারে। কোটির উপরের পার্টটায় কিন্তু সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর। এটা কিন্তু আপনার ফিতেটা বেঁধেও পড়তে পারবেন। আর ভিতরে কিন্তু একটু স্মোকি করা আছে। এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন সেমি লং টপসের মাপে, ফুল হাতা থাকবে। আর এটার কালার আছে ভাইয়া?
এটার কালার আছে,
আচ্ছা, এটার কালারগুলো আমরা একটু দেখি এখন। এটার মোট কয়টা কালার থাকবে আপনাদের?
এটা একটা আছে পিঙ্ক, এটা তিনটা কালার আছে বর্তমানে, আরো তিনটা কালার পাবেন।
এটার মধ্যে বর্তমানে আপনারা মোট তিনটা কালার পাবেন আর কি। এটার কি আরো কালার আসবে?
এটা হলো, এটার আরো কালার আসবে।
আচ্ছা আচ্ছা, পরের কালারটা একটু দেখি। নেক্সট কালারটা দেখাচ্ছি আপনাদের। এটা বর্তমানে কিন্তু তিনটা কালার আছে ভাইদের এখানে। এটার কিন্তু পরবর্তীতে আরো কালার আসবে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন এই ডিজাইনে। আর ডিজাইনে কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা কোটির মধ্যে, অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে আপনি পনেরোশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পনেরোশো টাকা। সাইজটা কি থাকবে?
সাইজটা থাকবে ছত্রিশ বডি থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ বডি হলেও দেওয়া যাবে, চৌচল্লিশ বডিও দেওয়া যাবে।
ছত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ চৌচল্লিশ বডির মাপে দেওয়া যাবে, মানে বারো তেরো বছর বয়স থেকে বড়দের মাপে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা আপনার পিছনটা ফ্লেক্সিবল তো, এটা আপনার পঞ্চাশ যদিও কারো বডি হয় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে যেহেতু স্মোকি করা আছে এই জন্য এটা একটু ফ্রি হবে পরলে আর কি, এটা বড়দের মাপেও নিতে পারবে, বা বডি যদি একটু বড় হয় সেক্ষেত্রে পরতে পারবে।
শুধু এই টপসটা, হ্যাঁ হ্যাঁ, এটা আরো ফ্রি হবে, পঞ্চাশ বডি হলেও দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ,
আর আপনাদের তো রাজু ভাই প্রত্যেকটা প্রোডাক্টই তো গ্যারান্টি সহকারে আপনারা দিচ্ছেন।
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের গ্যারান্টি আছে, কোনো কালার নষ্ট হলে দোকানে ফেরত দিয়ে যাবে, আমরা অন্য টপস দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি সেটা না নেয় তাহলে আমরা দেখা গেছে আপনার টাকাটা আমরা ওইভাবে ইয়ে করে দিই, কিন্তু কালার
গাইস, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন রাজু ভাই কিন্তু ভালো একটা আপনাদেরকে অফার দিচ্ছে। সেটা হচ্ছে এখান থেকে যদি আপনারা যে কোনো ড্রেস আপনারা কেনাকাটা করেন, প্রত্যেকটা ড্রেসের কাপড়, কালার, কোয়ালিটির উপর আপনারা কিন্তু গ্যারেন্টি পেয়ে যাবেন। আর যদি আপনাদের চুল পরিমাণ কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু ভাইয়া কিন্তু চেঞ্জ বদলি করে দিবে, এরকম একটা গ্যারেন্টি কিন্তু আপনাদেরকে ভাইয়া দিয়ে দিচ্ছে ভিডিওর মাধ্যমে। সো আশা করি সকলেই ভিডিও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন, সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই দিয়ে থাকেন, ডেলিভারি দিয়ে থাকেন, হোম ডেলিভারি তো দিতে পারবেন।
যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি আর কি। হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ।
গাইস, আপনারা হোম ডেলিভারিতে কিন্তু এগুলো নিতে পারবেন। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। দোকানের নামটা নামটা হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আসলে আপনারা সবসময় রাজু ভাইকে পেয়ে যাবেন, উনি আপনাদেরকে সবগুলো কালেকশন দেখাতে পারবে অথবা আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে দিতে পারবে। আর যারা বিশেষ করে আসতে পারছেন না, ঢাকার বাইরে থেকে দেখছেন, দূর দূরান্ত থেকে, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে ভাইয়ের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।